আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আমার ছোট ফার্মটা খালি হয়ে গেছে, মানে গরুগুলা বিক্রি করে দিচ্ছি। এখানে দুইটা গরু ছিল, একটা আজকে বিক্রি করে দিছি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, যে গরু প্রেমিক ভাইজানেরা নিয়মিত আমার ভিডিও দেখেন, ওনারা জানতে পেরে গেছেন যে এই যে এটা কিন্তু প্রথমটা ছিল, এটা প্রথমটাই আছে, দ্বিতীয় যেটা ছিল ওইটা বিক্রি করে দিছি, যেটা তুলনামূলকভাবে কম বাড়তেছিল, যেটা স্বাস্থ্যটা কম হইতেছিল। একই খাবার এটাকেও দিচ্ছিলাম ওইটাকেও দিচ্ছিলাম, একই খাবার খাওয়ার পরে এটার স্বাস্থ্যটা ভালো হইতেছিল, ওইটার স্বাস্থ্যটা ভালো হইতেছিল, কিন্তু তুলনামূলকভাবে কম হইতেছিল। এই জন্য ওইটা বিক্রি করে দিছি। 76 দিন ওই গরুটা লালন পালন করছি, দুইটা একসাথে লালন পালন করছি। 76 দিন পরে কত টাকার খাবার খাইলো, কত টাকা ওষুধে গেল এবং কত টাকা বিক্রি করলাম, আমি কতটুকু লাভ লসের মধ্যে আছি, এই বিষয় নিয়েই আজকের ভিডিও। কারণ এই বিষয়টা আপনাদেরকে জানাইতে চাই, কারণ আপনারা কন্টিনিউ আমার এই ফার্মের এবং গাভীর ফার্মের, ওই পাশে যে গাভীর ফার্মটা আছে, দুইটা ফার্মেরই ভিডিও দেখা থাকেন এবং আমি আপনাদের প্রতি ঋণী, আপনাদের প্রতি সত্যি ঋণী, আন্তরিকভাবে ঋণী। কারণ আপনারা কন্টিনিউ ভিডিও দেখেন, ভিডিও দেখে এখান থেকে কিছু জ্ঞান অর্জন করতে চান, কিছু জানতে চান। তো এই বিষয়টা যদি আজকে আপনাদেরকে আমি না জানাই যে আমি কত বিক্রি করলাম এবং কত কি হইলো, হিসাবটা যদি টোটাল আপনাদেরকে না দেই, তাহলে আমি আরো বেশি ঋণী হয়ে যাব। যাই হোক, হ্যাঁ, আপনাদের মূল পয়েন্টে চলে আসি। গরু প্রেমিক ভাইজানেরা, আপনারা আমার আগের সবগুলা ভিডিওতে দেখবেন, ওই পাশে যে গরুটা ছিল, দ্বিতীয় যে গরুটা ছিল, যারা দেখেছেন এর আগে, দ্বিতীয় যে গরুটা ছিল ওইটাতে আমি এত বেশি সন্তুষ্ট ছিলাম না, আপনাদেরকে আগেও বলেছি ওই ভিডিওগুলাতে। এটা আরেকটা ভিডিওতে বলেছিলাম কি কি দেখে গরু কিনবেন, ওই ভিডিওতে বলেছিলাম এটা আমার পছন্দের কিনা, আর ওইটা হলো আব্বা এবং চাচার পছন্দের কিনা। কারণ যখন হাটে যাওয়া হয় গরু কেনার জন্য, তখন মুরব্বী পারসন নিয়ে গেলে অনেক সময় যৌথ ফ্যামিলি হলে তাদের মতামতের একটা প্রাধান্য দিতে হয়। ওনাদের মতামতের প্রাধান্য দিতে গিয়ে ওই গরুটা কিনতে হয়েছিল। সব মিলে ওই গরুটার প্রতি আমি প্রথম থেকেই সন্তুষ্ট ছিলাম না। এরপরে একই খাবার দিতেছিলাম, লাস্ট ভিডিওতে এটাকে 350 টাকার খাবার দিয়েছি, ওইটাকেও 350 টাকার খাবার দিয়েছি দৈনিক। এরপরেও এটার গ্রোথটা ভালো আসছিল, ওইটার গ্রোথটা কম আসছিল, এই জন্য বিক্রি করে দিলাম। খাবারের হিসাব প্রথম দিন থেকে তাদেরকে 350 টাকার খাবার তো খাওয়াই নেই, এটাই কিন্তু বাস্তবতা। প্রথম দিন থেকে 200 টাকার খাবার দিয়ে শুরু করেছিলাম, 200 টাকার খাবার দিয়ে শুরু করেছিলাম 200 টাকা, এরপরে 240 টাকা, এরপরে 280 টাকা, 280 থেকে 350 টাকাতে নিয়ে গিয়েছিলাম। এভাবে ধাপে ধাপে খাবারগুলা খাওয়ানো হয়েছে।
এই যে খাবারগুলো খাওয়ানো হয়েছে, এটার একটা আমি গড় তৈরি করছি, এজন্য মৌখিকভাবে বলে দিচ্ছি এবং পাশে ভিডিওতেও লিখে দিচ্ছি। এভারেজ একটা হিসাব করেছি, ওই এভারেজ হিসাবটা আপনাদের জন্য আর কি। ওই এভারেজ হিসাবটাই 270 টাকা দৈনিক খাইছে, 350 টাকা আর 200 টাকা মাঝখানে এভারেজ হিসাবে 270 টাকা দৈনিক খাইছে। 270 টাকা দৈনিক হিসাবে সে খাবার খেয়ে ফেলছে 76 পূরণ 270, তাহলে 20,520 টাকার খাবার খাইছে একলা। এটাও 20,520 টাকার খাবার খাইছে, ওইটাও 20,520 টাকার খাবার খাইছে। এবং এইখানে প্রত্যেকটাই 2000 টাকার ওষুধ খাইছে, এটাতে 2000 টাকা করে খরচ হয়েছে। এখানে হয়ে গেছে 22,520 টাকা। এরপর এইগুলাকে যখন কিনে নিয়ে আসছিলাম তখন আমি ভিডিওতে বলেছিলাম প্রতিটা একই দাম নিয়েছিল, একই ব্যাপারী থেকে কিনা হয়েছে দুইটাই। তখন বডি স্বাস্থ্য দুইটারই সমান ছিল, হ্যাঁ, বডি কন্ডিশন দুইটারই সমান ছিল। 85,000 টাকা করে নেওয়া হয়েছিল এক একটা গরু 85,000 টাকা, 1,07,520 টাকা। গরু কিনা থেকে শুরু করে গরু খাবার থেকে ওষুধ থেকে শুরু করে 1,07,520 টাকা। এবং এইগুলাকে গাড়ি দিয়ে নিয়ে আসতে হয়েছে, খরচ হয়েছিল 1400 টাকা। তাহলে এক এক গরুর পিছনে খরচ হয়েছে যাতায়াত ভাড়া হিসাবে 700 টাকা। এটাও আমি এখানে ইনক্লুড করে দিতেছি, মানে সঠিক হিসাবটা আপনাদেরকে ফাইনালি দিচ্ছি। এখানে খরচ হয়েছে টোটাল 1,08,220 টাকা। আজকে যে বিক্রি করলাম, আজকে যে অ্যামাউন্টটাই বিক্রি করলাম, ওই গরুটা নিয়ে গেছে, ঠিক আছে, যে গরুটা নিয়ে গেছে ওইটা বিক্রি করলাম, যেটা আমি সবসময় বলতাম গরুটার স্বাস্থ্য ভালো হইতেছে না, মাংস বেশি ধরতেছে না, হ্যাঁ, ওই গরুটা বিক্রি করলাম 1,25,000 টাকা। এখানে 16,780 টাকা থেকে গেছে, প্রায় আড়াই মাস, হ্যাঁ আড়াই মাস, প্রায় আড়াই মাস, আড়াই মাসে 16,780 টাকা থেকে গেছে, 16,780। এইখানে একটা বিষয় আপনাদেরকে বলি, ওই গরুটাতে আমি যতটুকু ফিডব্যাক চেয়েছিলাম, যতটুকু মাংস চেয়েছিলাম, এতটুকু মাংস হয় নাই। এরপরও 16,780 টাকা আমার থাইকা গেছে। সেই হিসাবে প্রতি মাসে এটাতে থাইকা গেছে আপনার 6,712 টাকা প্রতি মাসে একটা গরুতে। ওই যে গরুটাতে লাভ কম হওয়ার কথা ছিল কিংবা আসল উঠার কথা ছিল, সেই গরুটাতে 6,712 টাকা লাভ হয়েছে।
ওইটার অনুযায়ী যে গরুটা বিক্রি করছি ওইটার অনুযায়ী সেম দাম দিয়ে এটা কিনা, যেহেতু এটা 1,25,000 টাকা বিক্রি করছি, নিঃসন্দেহে আপনাদেরকে বারবারই এটার ভিডিও দেখাইতাম, নিঃসন্দেহে এইটার দাম, এটার প্রাইস, বর্তমান প্রাইস হবে তাও 35,000 টাকা, 35 থেকে 40,000 টাকা। হ্যাঁ, এখানে যদি 35,000 টাকাও ধরি তাহলে এটাতে থাকবে 26,700 টাকা। তাহলে যদি এরকম যদি আপনার এটাতে 26,000 হয়, এটাতে যদি আরেকটাতে 16,000 হয়, তাহলে হয়েছে 43,000 টাকা। যদি এরকম আপনি চারটা গরু পালেন, এরকম যদি আপনি চারটা গরু পালেন, তাহলে আমার এই দুইটা গরু পালার জন্য মাসে যদি বিক্রি করে দিতাম আজকে, এটা অলরেডি আপনার হলো ওনারা জাস্ট দেখছিল, আমি এটা দাম দর করি নাই, ওনারা 32 পর্যন্ত বইলা গেছে। এইসব দামে বিক্রি করবো না, এটাকে আরো কিছুদিন রাখবো, আসলে বিক্রি করার তেমন কোনো ইচ্ছা নাই, আরো কিছুদিন রাখবো। আর ওইটা যে বিক্রি করে দিছি ওইটার টাকা দিয়ে আরো দুইটা গরু কিনবো। এখন যদি বিক্রি করে দিতাম তাহলে মান্থলি 19,000 টাকা করে থাকতো। দুইটা গরুতে যদি মান্থলি 19,000 করে থাকে, তাহলে আপনি যদি এরকম বুঝা চারটা গরু কিনতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনি হিসাব করেন। অনেকেই আপনার হলো সরিষার মধ্যে ভূত খুঁজে থাকেন, যে ভাইজানেরা সরিষার মধ্যে ভূত খুঁজে থাকেন ওনাদের জন্যই আসলে গরুটা বিক্রি করার পরে ভিডিওটা দিতে বাধ্য হয়েছি। অনেকেই বলতেছিলেন যে ভাই গরুকে এত বেশি খাবার খাওয়ালে গরুতে লাভ হবে না। আমি মনে করি গরুর সব প্রসেস যদি ঠিক থাকে, কৃমিনাশক, লিভার টনিক সবকিছু যদি ঠিক থাকে, তাহলে গরুকে আপনি ষাঁড় গরুকে বিশেষ করে যত খাওয়াবেন তত বেশি লাভ হবে, যত খাবার দেবেন তত বেশি লাভ হবে। এটা আমার অভিজ্ঞতায় আমি বলতেছি। অনেকেই বলে থাকেন, এই যিনারা সরিষার মধ্যে ভূত খোঁজেন ওনারা বলে থাকেন গরুকে বেশি খাওয়াইলে এত বেশি লাভ হয় না। আমি প্রুভ করে দিলাম যে গরুটা আমার একদম মাংস কম বাড়তেছিল, আলহামদুলিল্লাহ ওই গরুটাতেও 76 দিনে, 76 ডে, 76 দিনে 16,700 টাকা আল্লাহ রহমতে পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে আপনারা বুঝেন যে হলো আপনি যদি গরু কইরা, হ্যাঁ আমার পরামর্শ দিয়ে আপনি যদি গরু পাইলা ক্ষতিগ্রস্ত হন, আমার কি তেমন কোনো কিছু লাভ হবে না? আমার তেমন কিছু লাভ হবে না। আপনি যদি গরু পাইলা খুব বেশি লাভবান হন, সেই ক্ষেত্রেও আমার এত বেশি লাভ হবে না, কিন্তু একটা জিনিস লাভ হবে, আমার মনের দিক দিয়ে আমি তৃপ্তি পাবো যে না, আমার পরামর্শে আপনার উপকার হয়েছে। ভালো থাকবেন ভাইজানেরা, খোদা হাফেজ।